সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবু ধাবিতে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় ২ বাংলাদেশি নিহত এবং একজন আহত হয়েছেন। শুক্রবার ২৪ অক্টোবর ভোরে খলিফা বিন জায়েদ রোডের ১১ নম্বর এক্সিটের কাছে দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন নোয়াখালীর সেনবাগের আমির হোসেন রুবেল ও সিলেটের বিছানাকান্দির নাছির উদ্দিন। আহত হয়েছেন চট্টগ্রামের মিরসরাইয়ের মোহাম্মদ মুক্তার আলী, যাকে পরে মাফরাক বিশেষায়িত হাসপাতালে ভর্তি করা হয়। মুক্তার আলীর বরাত দিয়ে জানা গেছে, ভোরে তিনি নাসিরকে নিয়ে হামিমে মাছ ধরতে যাচ্ছিলেন। পথে গাড়িতে ত্রুটি দেখা দিলে তারা রাস্তায় গাড়ি দাঁড় করান। সাহায্যের জন্য আমির হোসেন রুবেল ঘটনাস্থলে আসেন। তারা দুজন গাড়ির পাশে দাঁড়িয়ে কাজ করছিলেন। ঠিক তখনই পিছন দিক থেকে আসা একটি ৬ চাকার ট্রাক তাদের গাড়িতে ধাক্কা দেয় এবং তিনটি গাড়িতেই আগুন ধরে যায়। রুবেল ঘটনাস্থলেই দগ্ধ হয়ে নিহত হন আর নাসিরের মৃত্যু হয় মাথায় আঘাতের কারণে। নিহতদের মরদেহ বানিয়া সেন্ট্রাল মর্গে রাখা হয়েছে। পুলিশ ট্রাক ও চালককে আটক করেছে। ধারণা করা হচ্ছে চালক ঘুমের মধ্যে থাকায় দুর্ঘটনাটি ঘটেছে। প্রাথমিক তদন্ত শেষে মরদেহ দেশে পাঠানোর প্রস্তুতি চলছে।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।